প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানে। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ। দর্শক, আমরা আজকে কথা বলবো কিডনি ও ব্লাডার ক্যান্সারের চিকিৎসা, এবং এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন doctor Mohammad Azizur Rahman Muassar, urology and uro oncology বিশেষজ্ঞ, কনসালটেন্ট, সার্জারি বিভাগ, কর্মরত, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্যার, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিডনি ও ব্লাডার ক্যান্সারের চিকিৎসা। আমি যদি প্রথমে আপনার কাছে জানতে চাই যে কিডনি এবং ব্লাডার ক্যান্সার এটা আসলে কি জিনিস, বা কিভাবে একজন রোগী বুঝতে পারবে যে সে কিডনি এবং ব্লাডার ক্যান্সার আক্রান্ত হয়েছে?
আপনাদেরকে ধন্যবাদ, দর্শককে স্বাগত। মূলত কিডনি ক্যান্সার বেশিরভাগ ক্ষেত্রেই রোগী কোনো উপসর্গ দিয়ে বুঝতে পারবে না যখন এই ক্যান্সারটা আর্লি স্টেজে থাকবে। সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বিভিন্ন ইমেজিং দিয়ে, যেমন হয়তো রোগী অন্য একটি কারণে আলট্রাসোনোগ্রাম করতে গিয়েছে, দেখা গেল কিডনিতে একটা টিউমার। আলহামদুলিল্লাহ এখন তো দেশের প্রত্যন্ত অঞ্চলেও আলট্রাসোনোগ্রাম অ্যাভেলেবেল। কিডনি ক্যান্সার বেশিরভাগ সময়ই অন্য রোগের জন্য আলট্রাসোনোগ্রাম করতে যেয়ে এটা ধরা পড়ে বেশি।
সেখানে ধরা পড়ে।
এছাড়া উপসর্গ তো ডেফিনেটলি আছে যে আমাদের ফ্ল্যাঙ্ক পেইন বা আমাদের পিঠের পেছনে ব্যথা হতে পারে, তার সাথে হেমাচুরিয়া বা প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। এছাড়াও হচ্ছে আমাদের একটা চাকা নিয়ে আসতে পারে, একটা লাম্প নিয়ে আসতে পারে। কিন্তু এই যে তিনটা উপসর্গ বললাম, বেশিরভাগ ক্ষেত্রেই রোগী এই তিনটি উপসর্গ নিয়ে আসে না। তবে একদিক দিয়ে ভালো যে ব্লাডার ক্যান্সার হলে, যেটা হলো প্রস্রাবের থলের ক্যান্সার হলে বেশিরভাগ ক্ষেত্রেই এটা প্রকাশ পায়। কারণ একজন মানুষ যদি প্রস্রাবের সাথে রক্ত যায়, এটাকে তিনি অবশ্যই খুব গুরুত্বের সাথে দেখেন। অসুবিধা হলো এটা তিনি গুরুত্বের সাথে দেখলেও এটা একবার যদি কোনো পুরুষের প্রস্রাবের সাথে রক্ত একবার যায়, তাহলেই এটাকে নিশ্চিত শেষ পর্যায় পর্যন্ত পৌঁছানো উচিত যে এটা ব্লাডার ক্যান্সার, নিশ্চিত না হওয়া পর্যন্ত শান্ত হওয়া উচিত না। ফিমেলের ক্ষেত্রে অনেক সময় আমরা একবার যদি রক্ত যায় ইগনোর করি, মেলের ক্ষেত্রে অবশ্যই ইগনোর করা ঠিক না।
স্যার, আপনি যেটা বললেন যে এই যে চিকিৎসার স্বাভাবিকভাবে ল্যাটেন্ট থাকে লক্ষণগুলো, কিন্তু এই ক্যান্সারের ক্ষেত্রে আপনি বললেন যে এটা আসলে বোঝা যায়। সেক্ষেত্রে আমরা কি আপনি যেটা বললেন প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এছাড়া আর কোনো লক্ষণ বা কোনো সাইন সিমটম আছে যেটা দিয়ে একজন রোগী আসলে বুঝতে পারবে যে সে আক্রান্ত হতে যাচ্ছে বা সমস্যা হতে যাচ্ছে?
মূলত কিডনি ক্যান্সার এবং ব্লাডার ক্যান্সার আক্রান্ত হওয়ার আগে আক্রান্ত হতে যাচ্ছে এটা মানে বোঝার কোনো ওয়ে নেই, সেটা কোনোভাবেই নেই। অর্থাৎ আক্রান্ত হলে কেবলমাত্র যদি আর্লি স্টেজে বোঝার কিছু উপায় আছে, কিন্তু আক্রান্ত হয়নি, ইনি আক্রান্ত হতে পারেন, এটা বোঝার কোনো পদ্ধতি নেই।
অর্থাৎ এটা একটু আমরা বলতে পারবো যে একটু জটিল বিষয় হয়ে দাঁড়ায় যখন আসলে আক্রান্ত হলে তখন সে বুঝতে পারবে। তবে আশার দিক হচ্ছে আক্রান্ত হলেই যখন সে বিশেষজ্ঞের কাছে চলে যাবে প্রথম স্টেজে, তখন তার জন্য এটাকে নিরাময় করা
খুবই নিরাময়, এবং এটা একটি একদম সম্পূর্ণ সৌভাগ্যের বিষয়, কারণ শরীরে যে ক্যান্সারগুলো আছে তার মধ্যে ইউরো অনকোলজি, আমরা ইউরো অনকোলজিস্টরা যে ক্যান্সারগুলো ডিল করি, বেশিরভাগ ক্ষেত্রে স্টেজ 1 এবং স্টেজ 2-তে আসলে সার্জারি করে একদম নিরাময়যোগ্য করা সম্ভব। অর্থাৎ এই রুগীকে বলে দেওয়া সম্ভব যে আপনি দীর্ঘদিন বেঁচে থাকবেন, ক্যান্সার ফ্রি থাকবেন, যেটা অন্য অঙ্গের ক্ষেত্রে অনেক সময় বলা সম্ভব হয় না।
আপনি স্যার একটা শব্দ ইউজ করলেন ইউরো অনকোলজি। আসলে ইউরো অনকোলজির ভিতরে আমি যতটুকু জানি যে কিডনি ব্লাডার ক্যান্সার বাদে আরও কিছু ক্যান্সার আছে। আসলে ইউরো অনকোলজি কোন কোন বিষয়গুলো কভার করে যদি একটু?
মূলত অতীতকালে আমাদের দেশের একজন ইউরোলজিস্ট সব রোগকে চিকিৎসা করতেন, ইউরোলজির যে চিকিৎসাগুলো আছে সেগুলো সবগুলো করতেন। এখন আধুনিক চিকিৎসার পাশাপাশি প্রতিটি সাবজেক্টেরই আবার বিভিন্ন শাখা উপশাখা হচ্ছে। তেমনি ইউরোলজিস্টদের মধ্য থেকে যারা শুধুমাত্র ইউরোলজির অর্গানের যে ক্যান্সারগুলো হয় সেটা নিয়ে যারা ডিল করে তাদেরকে ইউরো অনকোলজিস্ট বলবো আমরা। ইউরো অনকোলজিস্ট মেইনলি ডিল করে কিডনি ক্যান্সার, ইউরেটারের ক্যান্সার অর্থাৎ প্রস্রাবের নালীর ক্যান্সার যেটা কিডনি থেকে এসেছে, ইউরিনারি ব্লাডার বা হচ্ছে প্রস্রাবের থলের ক্যান্সার, প্রস্টেট ক্যান্সার যেটা হচ্ছে নীরব ঘাতক প্রস্টেট ক্যান্সার নিয়ে ডিল করে, টেস্টিসের ক্যান্সার। টেস্টিসের ক্যান্সারের আরেকটি ইন্টারেস্টিং দিক হলো টেস্টিসের ক্যান্সার কিন্তু যুবকদের হবে, বৃদ্ধদের হবে না। তা আমরা ধরে রেখেছি কিন্তু যে ক্যান্সার এ তো বৃদ্ধদের হবে, কিন্তু টেস্টিসের ক্যান্সার কিন্তু মেইনলি হবে যুবকদের। অর্থাৎ আমরা যেমন স্টুডেন্টদেরকে পড়াই তখন জিজ্ঞেস করি যে malignancy of a young age, অর্থাৎ যুবকদের ক্যান্সার কোনটা, তখন তাদেরকে বলতে হয় যে টেস্টিকুলার ম্যালিগন্যান্সি।
গুরুত্বপূর্ণ কথা স্যার, যেটা আপনি ইউরো অনকোলজির বিষয়ে বললেন যে যেই যেই বিষয়গুলো কভার করে। আমি যদি একটু জানতে চাই স্যার, বাংলাদেশে বর্তমানে এই যে ইউরো অনকোলজিক্যাল ক্যান্সার যেটা আমরা যেটা বলছি, এর ভিতরে আসলে কোন সমস্যাটা বেশি দেখা যায়? অনেকগুলো বিষয় তো মানে আসলো, এখন কোন সমস্যাটা আসলে প্রকট আকার ধারণ করেছে বা কোনটা
সবচেয়ে বেশি পাচ্ছি আমরা, সেটা যদি বলেন যে ইরেসপেক্টিভ অফ ডিস্ট্রিবিউশন, আমরা সবচেয়ে বেশি পাচ্ছি হচ্ছে ব্লাডার ক্যান্সার, প্রস্রাবের থলের ক্যান্সারটা সবচেয়ে বেশি পাচ্ছি। দ্বিতীয় স্তরে পাচ্ছি হচ্ছে কিডনি ক্যান্সার। আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে কিডনি ক্যান্সার, ব্লাডার ক্যান্সার সমপরিমাণে পাচ্ছি। কিন্তু আমরা যেটি একদমই আলাদা করে দিতে পারবো, ব্লাডার ক্যান্সারের ক্ষেত্রে আমরা কৃষকদের মাঝে ব্লাডার ক্যান্সারটা বেশি পাচ্ছি, যেটা ডাই ইন্ডাস্ট্রিতে কাজ করে তাদের মাঝে আমরা ব্লাডার ক্যান্সারটা বেশি পাচ্ছি। তো পেস্টিসাইডে যারা কীটনাশক তৈরি করে আমরা তাদের মাঝে ব্লাডার ক্যান্সারটা পাচ্ছি।
এটার কারণটা কি? মানে এই এদের এই ক্যান্সারটা বেশি হওয়ার কারণ কি আসলে?
আমরা যেটা মানে চিকিৎসা ভাষায় বা চিকিৎসা বিজ্ঞানে এক একটা ক্যান্সারের ডেভেলপমেন্টে বেশ কিছু রিস্ক ফ্যাক্টর আছে। সেই রিস্ক ফ্যাক্টর যার যার বেশি থাকবে তার ওই ক্যান্সারটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেমন স্মোকার যারা ধূমপান করে তাদের কিন্তু ব্লাডার ক্যান্সার হচ্ছে, তারপর হচ্ছে তাদের হচ্ছে কিডনি ক্যান্সার হচ্ছে, প্রস্টেট ক্যান্সারও হচ্ছে। কিন্তু যারা কৃষিকাজ করে, বিশেষ করে যারা ফার্টিলাইজার ইউজ করে, যারা পেস্টিসাইড ইউজ করে, এদের ব্লাডার ক্যান্সারটি বেশি পাওয়া যাচ্ছে। অর্থাৎ এটাই হচ্ছে ক্যান্সার ডেভেলপমেন্টের একটা রিস্ক ফ্যাক্টর, অর্থাৎ যে ফ্যাক্টরের কারণে এই রিস্কটা বেড়ে যাবে।
এখন স্যার যেটা আপনি বললেন যে এই যে জিনিসগুলো আমাদের মোটামুটি আমরা পাচ্ছি, এখানে আসলে কি কি ঝুঁকি রয়েছে বা কি কি ধরনের ঝুঁকির কারণ আমরা বলতে পারি? অর্থাৎ ধরেন এই যে আমাদের ক্ষেত্রে ক্যান্সার শব্দটাই তো একটা মানে পেশেন্টদেরকে ট্রমাটিক করে ফেলে, এটা যদি একটু বিস্তারিত বলেন যে আসলে এই ধরনের ক্যান্সারগুলোতে কি কি ঝুঁকি রয়েছে স্যার?
তো সেক্ষেত্রে আমরা বলবো যে বিশেষ করে আমি আরও অনেক প্রোগ্রামে বলেছি, কিডনি ক্যান্সারের ক্ষেত্রে কিডনি হচ্ছে একটা পেয়ার্ড অর্গান, দুইটা অঙ্গ আছে। সেক্ষেত্রে কিডনি ক্যান্সারের রোগীগুলো কখনোই মন খারাপ করবেন না। এটা যদি আর্লি স্টেজে হয়, আমরা যারা ইয়াং সার্জন এবং আপ টু ডেট সার্জন, আধুনিক সার্জন আছি, তারা কিডনি ক্যান্সারের রোগী যদি আর্লি স্টেজে আসে আমরা কিডনি কেটে ফেলি না। কিডনিকে কিছু সময়ের জন্য ওর কার্যকারিতা বন্ধ রেখে কিডনির ক্যান্সারটি কেটে ফেলে আবার কার্যকারিতার রক্তনালীগুলো আবার চালু করে দেই। দ্বিতীয়ত, যদি কখনো এই কিডনি ক্যান্সারের জন্য সম্পূর্ণ কিডনিটি ফেলেও দিতে হয়, আমার সম্পূর্ণ সুস্থ আরেকটি কিডনি রয়েছে, অর্থাৎ একটি সুস্থ কিডনি একজন মানুষের সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাপনের জন্য যথেষ্ট। এরপরে আসি আমরা যদি প্রস্রাবের থলের ক্যান্সারের ক্ষেত্রে, ইউরিনারি ব্লাডারের ক্যান্সারের ক্ষেত্রে যদি এটা স্টেজ 1 স্টেজ 2-তে আসে, তাহলে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই পেট কেটে কোনো অপারেশন করি না। আমরা শুধুমাত্র একটা প্রস্রাবের রাস্তা দিয়ে একটি ক্যামেরা ঢুকিয়ে ভেতর দিয়ে অপারেশন করে চলে আসি, অর্থাৎ বাইরে থেকে কোনো একটি ছোট্ট একটি ইনসিশন বা ছোট্ট একটি কাঁটা ছেঁড়ারও কোনো প্রয়োজন হয় না। এবং আমরা কেমোথেরাপি দিলে শুধুমাত্র থলের মধ্যে কেমোথেরাপি দেই, আমাদের শরীরের যে রক্তনালীর মধ্যে কেমোথেরাপি তাও অনেক সময় দেওয়া প্রয়োজন হয় না। আর কখনো যদি আমরা প্রস্রাবের থলে ফেলেও দেই, আমরা আবার আরেকটি প্রস্রাবের থলে বানিয়ে দেই। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই অর্থাৎ ইউরো অনকোলজির এমন কোনো ক্যান্সার নেই যেখানে সার্জন ডিল করবে না। ইউরো অনকোলজির প্রত্যেকটা ক্যান্সারের ক্ষেত্রেই একজন সার্জনের ভূমিকা যথেষ্ট, এবং যেটাকে আমরা বলি gold standard treatment or primary treatment is surgery. বাকি অন্য কেমোথেরাপি বা অন্য যেগুলো আছে সেগুলো ডিফার্ড ট্রিটমেন্ট। ডিফার্ড ট্রিটমেন্ট মানে এটা বিকল্প চিকিৎসা, প্রধান লক্ষ্যর চিকিৎসা হচ্ছে সার্জারি। তা আমাদের দরকার হচ্ছে দ্রুততম সময় এটা এই ক্যান্সারটিকে নির্ণয় করা।
স্যার, আপনি একটা বিষয় বলছিলেন যে মানে প্রস্রাবের থলের যে ক্যান্সারটা, তখন অনেক সময় এটা ফেলে দিতে হয়, এখানেও ভয়ের কিছু নাই, কিন্তু এটা তো আসলে মানে মেডিকেল টার্মে ভয়ের কিছু নাই, কিন্তু আমাদের রোগীদের তো আসলে ভয় সৃষ্টি হয়ে যায়। সেখানে এই রিকভারিটা আসলে আপনারা কিভাবে করেন? অর্থাৎ একটা থলে ফেলে দিলে সেটাকে আবার কোন ওয়েতে আপনারা রিকভারি করেন?
আচ্ছা, সেটা আমরা হচ্ছে আমাদের পেটের ভেতরে যে খাদ্যনালী আছে সেই খাদ্যনালীটি প্রায় 6 মিটার লম্বা। সেই 6 মিটার লম্বা একটি জায়গা থেকে আমি যদি 15 সেন্টিমিটারের একটা সেগমেন্ট আমি তুলে নেই, অর্থাৎ আমি অলমোস্ট 6 ইঞ্চ, 6 ইঞ্চির মতো একটি অংশ আমি নিয়ে যাই, যে অংশটা এখন আর খাদ্য প্রবাহ করবে না, সে এখন ইউরিন প্রবাহ করবে। খাদ্যের প্রবাহের রাস্তাটা আলাদা করে দিলাম, আর ওই 6 সেন্টিমিটার পোর্শনটাকে আলাদা করে এনে তার সাথে আমি প্রস্রাবের নালী করে দিলাম। তাহলে আল্লাহ যে অঙ্গটি বানিয়েছিলেন খাদ্য প্রবাহের জন্যে, আমি সেই অঙ্গটি ইউরিন প্রবাহের জন্য বানিয়ে দিলাম। তার মানে আমার যে 6 সেন্টিমিটার পোর্শন অফ গাট আছে, এর থেকে আমি যদি 6 ইঞ্চি নিয়ে চলে আসি, এর জন্যে খাদ্য প্রবাহের কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না, একদমই কোনো অসুবিধা হবে না।
সেক্ষেত্রে খাদ্য প্রবাহের কোনো অসুবিধা হচ্ছে না। এটা আসলে সৃষ্টিকর্তার এক মহান মানে কি বলবো সৃষ্টি, যে এই যে একটা
এই human body is a gift, body itself is a gift.
gift sir, এটা মানে আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে ভালোবেসেই হয়তো এই জায়গাটা করে রেখেছেন যাতে করে এই ধরনের কোনো একটা সমস্যা হলে রিকভারি করতে পারে, দিয়ে পাচ্ছেন বলে।
উনি অতিরিক্ত দিয়েছেন বলে we the সার্জন, আমরা সার্জনরা এটা নিয়ে ব্যবহার করতে পারছি, আমরা ক্রেডিট নেওয়ার চেষ্টা করছি, কিন্তু অল ক্রেডিটস তো তার।
তাহলে আসলে একেবারে নেয়ার, কিন্তু আসলে বাইরে থেকে এটা যদি মানে বডির ইন্টারনাল পার্ট নয়, বাইরে থেকে নেওয়াটা আসলে বোধহয় এরকম কোনো হয়তো।
ব্লাডারের ক্ষেত্রে এখনো এটা এস্টাবলিশড কোনো পদ্ধতি নেই সারা পৃথিবীতে।
খুব চমৎকার তথ্য আপনার কাছ থেকে জানলাম, আমাদের দর্শকরা উপকৃত হবে। আমরা যদি সর্বশেষ যদি বলি যে স্যার কিডনি ক্যান্সার হলেই কিডনি ফেলে দিতে হয়, এরকম একটা বিষয় আপনি যদি বললেন, এই যে ধারণাটা বা এই যে চিন্তাটা, এটার কি কোনো আদৌ সত্যতা আছে স্যার?
অবশ্যই না। আমি স্পষ্ট করে বললাম, কিডনি ক্যান্সার যদি আর্লি স্টেজে আসে, আমরা সাময়িক সময়ের জন্য কিডনিটার কার্যকারিতা বন্ধ করে রাখি একটি যন্ত্র দিয়ে, আবার এবার নিরাপদে কোনো রক্তক্ষরণ ছাড়াই কিডনির ক্যান্সারের অপারেশন করে ক্যান্সারটি সরিয়ে ফেলি। আবার যে যন্ত্র দিয়ে এর কার্যক্ষমতা বন্ধ করে রেখেছিলাম সে যন্ত্রটাকে আবার খুলে নিয়ে যাই, কিডনি আবার তার আগের মতোই কাজ করা শুরু।
আর একটা বিষয় বললেন যে তারপরেও যদি কিডনি ফেলে দিতে হয়ও আরেকটি কিডনি আমাদের এখানে রিকভারি হিসেবে কাজ করে।
আরেকটি কিডনি তো রয়েছে।
খুব চমৎকার স্যার, আপনার কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় শুনছিলাম। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যেহেতু স্যার আপনি এই বিষয়টা নিয়ে কাজ করেন এবং তিনটা বিষয় সমন্বিত প্রসেসের ভিতরে আপনি কাজ করেন, আপনার জায়গা থেকে এই ধরনের রোগী অর্থাৎ কিডনি এবং ব্লাডার ক্যান্সার বা প্রোস্টেট ক্যান্সার, টেস্টিস ক্যান্সার, এই জায়গাগুলো থেকে যে রোগীরা আছে তাদের জন্য আপনার পক্ষ থেকে কোনো মেসেজ বা কোনো আশার বাণী আছে কি স্যার?
আমার আপনাদের এই প্রোগ্রামে একটা অংশ গুরুত্বপূর্ণ অংশ যেটা জানায়, টেস্টিকুলার ক্যান্সারের ক্ষেত্রে বলবো, কোনো একটি পুরুষ যদি দেখেন তার টেস্টিস একটু ভারী হয়ে যাচ্ছে, প্রয়োজনের তুলনায় বা বিপরীত পাশের তুলনায় একটু বড় হয়ে যাচ্ছে, দ্রুত একজন ইউরো অনকোলজিস্টের শরণাপন্ন হন বা এক ইউরোলজিস্টের শরণাপন্ন হন। আরেকটি নীরব ঘাতক আছে যেটার নাম হলো প্রস্টেট ক্যান্সার। প্রস্টেট ক্যান্সার কোনো উপসর্গ দিয়ে আপনি বুঝতে পারবেন না, সহজে কোনো পরীক্ষা পদ্ধতি দিয়ে আপনি বুঝতে পারবেন না। সেই অঙ্গটি, সেই রোগটির নাম হলো কার্সিনোমা প্রস্টেট। তো সেক্ষেত্রে যদি আপনার পারিবারিক ইতিহাস থাকে তাহলে আপনি কার্সিনোমা প্রস্টেট চিন্তা করার চেষ্টা করবেন। একটি রক্ত পরীক্ষা যেটা পিএসএ বেড়ে গেলে তখন আমার প্রস্টেট ক্যান্সারটা আমরা চিন্তা করতে পারি। এছাড়াও একজন ইউরোলজিস্ট আপনার আর্লি স্টেজে প্রস্টেট ক্যান্সার ধরতে পারবে, কারণ প্রস্টেট ক্যান্সার যখনই উপসর্গ প্রকাশ করবে সাথে সাথে এটা অনেক উপরের স্তরে চলে গেছে,
অর্থাৎ উপরে বলা যায় যে উপরের স্তরে যাওয়ার পরেই তারা সে প্রকাশটা প্রকাশ করে,
অর্থাৎ প্রকাশ করবে প্রথম এবং দ্বিতীয় ধাপ। যেমন কিডনি ক্যান্সার আর্লি স্টেজে ধরতে পারবেন, ব্লাডার ক্যান্সার আর্লি স্টেজে ধরতে পারবেন, কিন্তু আপনি যদি প্রস্টেট ক্যান্সারকে উপসর্গ দিয়ে ধরতে যান, প্রথম আজকে যখনই উপসর্গ প্রকাশ করবে সেদিনই এটা স্টেজ 3 and 4, সেটা স্টেজ 1 and 2-তে নেই।
তাহলে একেবারে।
অর্থাৎ প্রস্টেট ক্যান্সারকে উপসর্গ দিয়ে আমাদের ধরা যাবে না, তার আগেই সচেতন হতে হবে।
ব্লাডার অ্যান্ড হচ্ছে কিডনি ক্যান্সারের ক্ষেত্রে বলবো বা অ্যাজ এ হোল সকল ক্যান্সারের ক্ষেত্রে বলবো, আপনি যত আর্লি স্টেজে প্রেজেন্ট করবেন, চিকিৎসকের পরামর্শ নেবেন, তত আপনি সুস্থ হবেন। আমি অনেক যোগ্য একজন চিকিৎসক হলাম, স্টেজ 4-এর চিকিৎসার সাকসেস রেট হয়তো 15%, আর স্টেজ 1-এ আমি অযোগ্য হলেও তার সাকসেস রেট হয়তো 85%। অর্থাৎ এই স্টেজটি গুরুত্বপূর্ণ। স্টেজটি আমার হাতে নয়, স্টেজটি হচ্ছে রোগীর নিজের হাতে।
সেক্ষেত্রে সচেতনতা বা একটু নজরে রাখা সব কিছু অনেক বেশি জরুরি। স্যার, আমরা আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি অনেক কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম কিডনি, ব্লাডার ক্যান্সার এবং অন্যান্য ক্যান্সার নিয়ে। আমাদের চিকিৎসক যে কথাটি বললেন, আবারও যে কথাটি বারে বারে চলে আসছে সেটি হচ্ছে সচেতনতা, সচেতনতা এবং সচেতনতা। এর কোনো বিকল্প নেই। এই সচেতনতাই পারে অনেকগুলো ক্যান্সার থেকে আপনাকে বাঁচিয়ে দিতে, অনেকগুলো ক্যান্সার থেকে আপনাকে মুক্তি দিতে এবং একটি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে যেতে। তো আমরা বলবো আমাদের অনুষ্ঠানগুলো আপনারা দেখতে থাকুন এবং এখান থেকে যেই তথ্যগুলো, সেই তথ্যগুলো সংগ্রহ করুন, সচেতন হন। ভবিষ্যতে আমরা একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশীল দেশ গড়ার জন্য, সুস্থ নাগরিক গড়ার জন্য এই তথ্যগুলো আমার দর্শকদের অনেক বেশি কাজে লাগবে বলে আশা করি। ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে কথা বলবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন।